वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दोस्त भरी जिसके वसीले से बनी है, वो हाशमी वो हाशमी मक्की मदनी उल अरबी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी। আমি একা একা পড়বো, আপনারা চুপ করে থাকবেন, হবে না, অর্ধেক অর্ধেক, ঠিক আছে তো ইনশাল্লাহ? সবাই একসাথে। ও মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যায়, ও আমারে নবী আমারে নবী আমাদের নবী, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दोस्त बड़ी जिसके वसीले से बनी है, वो हाशमी वो हाशमी मक्की मदनी उल अरबी है। ओ मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी। তিনি আমার নবী আমার নবী আমাদের নবী, তিনি আমার নবী আমার নবী আমাদের নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর শান শুনলে কি খারাপ লাগে না ভালো লাগে? দুনিয়ার মানুষের আলোচনা একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন করলে আর ভালো লাগে না, কিন্তু আমার নবীর শান যত আলোচনা করি ততই বলতেও ভালো লাগে, ততই শুনতেই ভালো লাগে। কেননা আল্লাহ পাক আমার নবীর শানকে বাড়িয়েছেন। ওয়া রাফা'না লাকা যিকরাক, মাহবুব আপনার শানকে আমি আল্লাহ নিজে বাড়িয়ে দিয়েছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শান দেনেওয়ালা কে? আল্লাহ। বলেন শান দেনেওয়ালা কে? আর লেনেওয়ালা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক জিকির করনে ওয়ালা, আল্লাহ পাক বলে মাহবুব জিকির করনে ওয়ালা আমি, যার জিকির করে তিনি হচ্ছেন আপনি, রহমতের চাদর দেনে ওয়ালা আমি, ওই চাদরে গুনাহগারদেরকে বাঁচানে ওয়ালা আপনি, মাহবুব জান্নাত আমার মালিক আপনি, কাউসার আমার সাকি আপনি, কালাম আমার, জবান আপনার, রুবুবিয়ত আমার, খতমে নবুয়ত আপনার, ইবাদত আমার, সব নবীদের আগে ইমামত আপনার, খলকত আমার, উম্মত আপনার, বখশিশ আমার, আর শাফাআত হবে আপনার। क्या शान है उनके उरूज की, बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमी खिसालिही, सल्लु अलैहि। প্যারে হাজরিন, তাহলে সেই নবীর শান আজমত বুলন্দ করেছেন আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কাফের মুশরিকরা যখন বিভিন্ন তানা দিত, বিভিন্ন অপবাদ রটাতো, কারণ মনে রাখবেন যখন যেই মূর্খের কাছে দলিল থাকবে না এরা অশ্লীল কথা বলবে।
কথা বলেন, কি বলবে? অশ্লীল। কারণ এটা হচ্ছে অশ্লীল কথাবার্তা, এটা হচ্ছে মূর্খ লোকের হাতিয়ার। কারণ তাদের কাছে তো কোনো দলিল নাই। যখন দলিল শেষ হয়ে যাবে তখন আজে বাজে কথাবার্তা বলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, এই কোরআন আমার বানানো কিতাব নয়, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, আমি নিজে থেকে কোনো কথা বলি না, আমাকে কথা বলার আদেশ করেন কে? নবী কার হুকুমে কথা বলেন? আল্লাহর হুকুমে। তখন তারা বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বানিয়ে বানিয়ে আমাদেরকে এগুলি শোনাচ্ছেন, এগুলি আল্লাহ প্রেরণ করে নাই, উনি বানিয়ে বানিয়ে বলতেছেন। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে চ্যালেঞ্জ করে দিয়েছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তোমরা যদি পারো কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরার মতো একটা সূরা তোমরা নিয়ে আসো, একটা আয়াতের মতো তোমরা আয়াত নিয়ে আসো। আর তাদের মনে একটাই আকাঙ্ক্ষা ছিল, একটাই কষ্ট ছিল আমার নবীর উপরে কি, এরা মনে করতো আল্লাহ যদি কাউরে নবী বানাইতে হয় তাহলে আবু জেহেল আছে, উতবা আছে, সাইবা আছে, আবু লাহাব আছে, এরা হচ্ছে এলাকার প্রভাবশালী লোক, এরা হচ্ছে এলাকার মধ্যে পাওয়ারফুল মানুষ। আল্লাহ নবী বানাইলে এদের কেন নবী বানাইবে, মোহাম্মদকে কেন নবী বানাইছে? জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাদের আমার নবীর সাথে হিংসা ছিল। বলেন, আমার নবীর সাথে কি ছিল? হিংসা ছিল। এরাও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো যে সে একটা এতিম সন্তান, আব্দুল্লাহর ঘরে একটা রাখালকে আল্লাহ নবী কেন বানাইছে? নাউজুবিল্লাহ বলেন না। তাইলে নবীকে রাখাল বলে নবীকে অপমান করা, এটা কাফেরদের আলামত। বলেন, এটা কাদের আলামত? কাফেররা আমার নবীকে এই কথা বলে তিরস্কার করত, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গোস্তাকি করত। এই জন্য আল্লাহ পাক ইরশাদ করেছেন, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। আমার রাসূলকে রাইনা বলিও না, রাখাল বলিও না, বরং আমার নবীকে বলো উনজুরনা, মাহবুব আপনার দয়ার নজর আমাদের দিকে দান করেন। সুবহানাল্লাহ বলেন।